Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা ব্যাকরণ সাজেশন। অর্থাৎ তোমাদের দশম শ্রেণীর যে সামনে এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার বাংলা ব্যাকরণের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলি, যেগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট তো বটেই, তোমাদের মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলি আলোচনা করব। তাই আজকের দেওয়া প্রশ্নগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, তাহলে বাংলা ব্যাকরণ থেকে কিন্তু তোমরা কমন অবশ্যই পেয়ে যাবে। কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে বাদ দিও না। আমি প্রশ্ন বলে দিচ্ছি, তার সাথে তার উত্তরগুলিও বলে দিচ্ছি, ফলে উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ব্যাকরণ সাজেশন। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ। তোমাদের ব্যাকরণের যে অধ্যায়টি পরীক্ষা হবে সেটি হলো সমাস। সমাসের গুরুত্বপূর্ণ এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন হিসাবে যেগুলি আসতে পারে সেগুলি তোমাদের দিয়ে রাখছি, তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নাও। প্রথম প্রশ্ন, সমাস কাকে বলে? এটির উত্তর, পরস্পরের মধ্যে অর্থগত সম্পর্ক রয়েছে এমন দুই বা ততোধিক পদের একপদীকরণকেই ব্যাকরণে সমাস বলা হয়। দু নম্বর প্রশ্ন, বহুব্রীহি শব্দটির অর্থ কি? বহুব্রীহি শব্দের অর্থ বহুব্রীহি আছে যার, ব্রীহি শব্দের অর্থ হলো ধান। তিন নম্বর প্রশ্ন, দ্বিগু সমাসের সঙ্গে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের পার্থক্য কি? এটির উত্তর, সমাসবদ্ধ পদটির দ্বারা নির্দিষ্ট সংখ্যক বস্তু বা বিষয়ের সমাহারকেই বলে সমাহার দ্বিগু, এবং নির্দিষ্ট সংখ্যক বস্তু বা বিষয়ের সমাহার যার মধ্যে ঘটেছে সমাসবদ্ধ পদটি সেই ব্যক্তি বা বস্তুকেই বোঝায়, একে বলে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন চার নাম্বার, অলোপ সমাস কি? এটির উত্তর, সমাস নিষ্পন্ন হওয়ার পরেও পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ না পেয়ে সমসমান পদের মতো থেকে গেলে তাকে অলোপ সমাস বলে। যেমন মনের মানুষ, এটি হবে মনের মানুষ, এটি কখনোই মন মানুষ হবে না। এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে তোমরা দেখে রাখো, দরকার হলে খাতায় লিখে রাখো, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর পাঁচ নাম্বার, উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো। এটির উত্তর, উপমান কর্মধারয় সমাসের সাধারণ ধর্ম থাকে, কিন্তু উপমিত কর্মধারয় সমাসের সাধারণ ধর্ম থাকে না। ছ নাম্বার, দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো। দ্বন্দ্ব সমাসে দুটি সমসমান অর্থই প্রধান হয় এবং কর্মধারয় সমাসে পরপদ এবং উত্তর পদের অর্থ প্রাধান্য থাকে।
সাত নাম্বার, ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ লেখো এবং এর অন্য নাম কি? ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ হলো বিস্তার এবং এর অন্য নাম হলো বিগ্রহ বাক্য বা বিস্তার বাক্য। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি সমাসের তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিক টেস্ট, মাধ্যমিক ফাইনালের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আট নাম্বার, তৃতীয় বা অন্য পদের অর্থ প্রধান হয় কোন সমাসে? এটির উত্তর বহুব্রীহি সমাসে। ন নাম্বার, অ্যাক্সেস দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য সহ একটি উদাহরণ দাও। আমরা, যেটি হবে তুমি ও আমি। এরপর দশ নম্বর, অলোপ বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও। অলোপ বহুব্রীহি সমাসের উদাহরণ গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে। এগারো নম্বর, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? উদাহরণ দাও। কোনো বাক্যকে বা বাক্যখণ্ডকে সুসংহত রূপে একটিমাত্র শব্দে পরিণত করে তাকে বিশেষ্য বা বিশেষণের রূপ দিলে বা কোনো সমাসবদ্ধ পদকে আশ্রয় করে একটি বাক্যের অর্থ প্রকাশিত হলে তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। যেমন রক্তদান শিবির, রক্তের দান, এখানে রয়েছে রক্তের দানটা সম্বন্ধ তৎপুরুষ এবং তার জন্য শিবির যেটি হলো নিমিত্ত তৎপুরুষ। এর পরের প্রশ্ন বারো নাম্বার, নিত্য সমাস কাকে বলে? উদাহরণ দাও। এটির উত্তর, যে সমাসে সমস্যমান পদগুলি নিত্য বা সর্বদাই সমাসবদ্ধ থাকে তাকে ব্যাসবাক্য হয় না এবং ব্যাসবাক্য করতে গেলে নতুন কোনো পদের প্রয়োজন হয় তাকে বলা হয় নিত্য সমাস। যেমন কাঁচকলা, সমাসবদ্ধ পদটিকে ভাঙা যায় না, কাঁচকলা কাঁচা যে কলা এটি হবে না, কারণ কাঁচকলা একটি বিশেষ ধরনের কলা, সুতরাং কাঁচকলা নিত্য সমাসের উদাহরণ। এরপর তেরো নাম্বার, ব্যাসবাক্য আর কি নামে পরিচিত? ব্যাসবাক্য বিগ্রহ বাক্য নামে পরিচিত। চোদ্দ নাম্বার, পরপদের অর্থ প্রাধান্য পায় এমন সমাসগুলির নাম লেখো। সেগুলি হলো তৎপুরুষ এবং কর্মধারয় সমাস। পনেরো নাম্বার, উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। ষোলো নাম্বার, নং তৎপুরুষ এবং নং বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। নং বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং উত্তরপদের বাইরে তৃতীয় অর্থ প্রদান হয়, যেমন অনাদি, নেই আদি। কিন্তু নং তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান হয়, যেমন অরাজি, নয় রাজি। এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু তোমরা খাতায় লিখে নাও এবং অবশ্যই কিন্তু প্রস্তুত করে নাও। সতেরো নাম্বার, সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ কাকে বলে? পূর্ব এবং উত্তর পদ মিলে সমাসের মাধ্যমে যে নতুন পদ গঠন করে তাকে বলে সমস্ত পদ। সমস্ত পদের অন্য নাম হলো সমাসবদ্ধ পদ। এখানে কিন্তু আসতেই পারে সমস্ত পদের অপর নাম কি, সেটি হবে সমাসবদ্ধ পদ।
আঠেরো নাম্বার, যে সমাসে পূর্বপদের বিভক্তি লুপ্ত পায় তাকে কি বলে? তাকে বলে তৎপুরুষ সমাস। এই আঠেরোটা প্রশ্ন সমাস থেকে অবশ্যই কিন্তু করে রাখবে। এগুলির মধ্যেই তোমরা কিন্তু এসএকিউ প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন যাই আসুক কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তার সাথে বলে রাখি, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় কিন্তু অবশ্যই তোমাদের প্র্যাকটিস করে রাখতে হবে, একটি বা দুটি কিন্তু আসতেই পারে। এবার ব্যাসবাক্য সহ সমাস তো সেভাবে সাজেশন দেওয়া যায় না, কারণ সেগুলি অনেক রয়েছে। তো সেই হিসাবে তোমরা কিন্তু তোমাদের ব্যাকরণ বইতে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় যেগুলি রয়েছে খুব ভালো করে তোমরা দেখে রেখো। তার সাথে এই যে সংজ্ঞাগুলি আমি তোমাদের বলে দিলাম বা এই যে প্রশ্নের উত্তরগুলি বলে দিলাম, এগুলি ভালো করে দেখে রেখো, তাহলেই কিন্তু সমাসে তোমরা পুরোপুরিভাবে কমন পেয়ে যাবে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হোক, মাধ্যমিক টেস্ট হোক বা ফাইনাল পরীক্ষা হোক। এটি হলো তোমাদের সমাসের সাজেশন, তোমরা কোনোটা কিন্তু বাদ দিও না। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নাও, প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নাও এবং প্রস্তুত করে নাও। এটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের বাংলা ব্যাকরণের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ব্যাকরণের প্রশ্নগুলি পেয়ে গেলে ইম্পর্টেন্ট, তার সাথে তার উত্তরগুলিও তোমরা পেয়ে গেলে। অতি অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলি তোমরা প্রস্তুত করে নিও। তাও কোনো প্রশ্ন নিয়ে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।